আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে মুম্বাইয়ের বিরুদ্ধে একাদশে তিন বড় পরিবর্তন করছে kkr দল। শেরফোর্ড রাদারফোর্ড খেলবে মুম্বাইয়ের সাথে বলে জানালো গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আগামীকাল মুখোমুখি হতে চলেছে মুম্বাই ও কলকাতা, যেখানে খেলাটি হতে চলেছে মুম্বাইয়ের ঘরের মাঠে অর্থাৎ ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তাই কিন্তু একাদশে তিন বড় পরিবর্তন করে মাঠে নামতে চলেছে এই মুম্বাই ইন্ডিয়ান্সকে হারানোর জন্য, যেখানে মুম্বাইকে হারিয়ে kkr দল সেমিফাইনাল যাওয়ার যে রাস্তা, সে রাস্তা আরও সহজ হয়ে উঠবে এই kkr টিমের জন্য। তাই কিন্তু একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে শেরফোর্ড রাদারফোর্ডসকে একাদশে সুযোগ দিতে পারে গৌতম গম্ভীর বলে সে কিন্তু নিজেই জানিয়েছে এই বিষয়ে। তাই কোন তিন বড় পরিবর্তন করবে একাদশে, আর শেরফোর্ড রাদারফোর্ডসকে একাদশে সুযোগ দিবে কি সুযোগ দিবে না গৌতম গম্ভীর, এবং সুযোগ দিলে কার পরিবর্তে সুযোগ দিবে, সম্পূর্ণ কিছুই কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr দল পরপর 5টি ম্যাচ নিজের ঘরের মাঠে খেলেছে, তার মধ্যে 3টি ম্যাচ জিতেছে আর 2টি ম্যাচ হেরেছে। তবে এরপর ঘরের বাইরে ম্যাচ খেলতে চলেছে kkr দল, আর খেলাটি হবে মুম্বাইয়ের মাঠে ওয়াংখেড়ে স্টেডিয়ামে, যেখানে এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে ম্যাচ হতে চলেছে। তাই কিন্তু একাদশে তিন বড় পরিবর্তনের কথা ভাবছে গৌতম গম্ভীর। তাহলে চলো দেখে নেওয়া যাক কোন তিন বড় পরিবর্তন করতে চলেছে একাদশে, সেগুলি কিন্তু এক এক করে দেখে নেওয়া যাক। যেখানে একাদশে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে kkr মেন্টর গৌতম গম্ভীর, সেটি হলো যে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে শেরফোর্ড রাদারফোর্ডসকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে ইতিমধ্যেই। যেখানে একটি নিউজের রিপোর্টে কিন্তু শোনা গিয়েছে যে মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচের জন্য মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে শেরফোর্ড রাদারফোর্ডসকে একাদশে সুযোগ দিতে পারে, যেখানে মিচেল স্টার্কের অতিরিক্ত জঘন্য পারফরম্যান্সের কারণে তাকে বাদ দিতে বাধ্য হচ্ছে গৌতম গম্ভীর এবং তার পরিবর্তে একাদশে kkr দল এই শেরফোর্ড রাদারফোর্ডসকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। তবে অনেকের মাথায় অনেক ধরনের প্রশ্ন চলে এসেছে, যেখানে অনেকে মনে করছে যে মিচেল স্টার্ক তো হচ্ছে একজন বোলার, তবে এই শেরফোর্ড রাদারফোর্ডসকে কেন একাদশে নিবে kkr দল? যেখানে বলে দিচ্ছি যে মিচেল স্টার্কের পরে এই শেরফোর্ড রাদারফোর্ডসকে নিবে, তবে আরও একটি পরিবর্তন করবে, সেখানে কিন্তু একটি ব্যাটসম্যানকে বসিয়ে একটি ভারতীয় বোলারকে একাদশে সুযোগ দিবে kkr mentor. হ্যাঁ ফ্রেন্ডস, তারই জন্য মিচেল স্টার্কের পরিবর্তে এই ম্যাচের জন্য শেরফোর্ড রাদারফোর্ডসকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। যেখানে kkr দল যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচের জন্য, সেটি হলো যে অঙ্কৃশ রঘুবংশীকে বাদ দিয়ে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে kkr mentor Gautam গম্ভীর কিন্তু বড় সিদ্ধান্ত নিয়ে সর্বপ্রথম মিচেল স্টার্কের পরিবর্তে একটি বিদেশি ব্যাটসম্যানকে একাদশে সুযোগ দিতে পারে, তারপর একটি ভারতীয় ব্যাটসম্যানকে বাদ দিয়ে একজন ভারতীয় ফাস্ট বোলারকে একাদশে সুযোগ দিতে পারে এই মুম্বাইয়ের বিরুদ্ধে বলে শোনা গিয়েছে। যেখানে এই অঙ্কৃশ রঘুবংশীর পরিবর্তে চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে kkr mentor Gautam গম্ভীর বলে শোনা গিয়েছে। যেখানে বোলিংয়ের কারণে kkr দলকে তিনটি ম্যাচ হারতে হয়েছে, তাই কিন্তু একাদশে চেতন সাকারিয়াকে সুযোগ দেওয়ার কথা ভাবছে গৌতম গম্ভীর। তার পাশাপাশি kkr দল কোন তিন তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে সেটি কিন্তু এক নজর দেখে নেব। সেটি হলো যে এই ম্যাচের জন্য ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিতে পারে kkr দল, কারণ ভেঙ্কটেশ আয়ারের আমরা তেমন একটা পারফরম্যান্স দেখতে পাইনি ipl 2024-এ, তাই কিন্তু এই ম্যাচের জন্য মনীষ পান্ডেকে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে মনীষ পান্ডের কাছে আইপিএলের অনেকটা অনুভব রয়েছে এবং সে মিডিল অর্ডারে ভালো খেলবে বলে মনে করছে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞরা, এবং সে কেকেআরের প্র্যাকটিস ম্যাচগুলিতে ভালো খেলেছিল, তারই জন্য তাকে মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচের জন্য সুযোগ দিতে পারে একাদশে বলে শোনা গিয়েছে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে। যেখানে ভেঙ্কটেশ আয়ার একটি মাত্র ম্যাচে ভালো খেলেছে আরসিবির বিরুদ্ধে, আর সে বাকি ম্যাচগুলিতে একদম বাজে পারফরম্যান্স করেছে, তাই কিন্তু তাকে এই ম্যাচের জন্য বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। তাই এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি মুম্বাইয়ের বিরুদ্ধে মুম্বাইকে হারানোর জন্য একাদশে করতে পারে kkr mentor Gautam গম্ভীর বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। এই হচ্ছে তিন বড় পরিবর্তন। এই তিন বড় পরিবর্তনের ব্যাপারে আপনাদের কি মতামত? আপনাদের মতে কোন তিন বড় পরিবর্তন করা উচিত kkr টিমকে? এই তিন বড় পরিবর্তনে কোনো চেঞ্জেস করা উচিত কি উচিত নয়, অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে এই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।